আক্রান্ত ছিল। আনাহিতার উচ্চতা তিন ফুট তিন ইঞ্চি।
শিশু মানেই সুন্দর। অনেক সময় রাস্তাঘাটে, ট্রেনে, বাসে আমাদের চোখে পড়ে যায় এমন শিশু যাদের দিকে তাকালে চোখ ফেরানোই মুশকিল হয়ে যায়। প্রাণবন্ত, ঝলমলে, নির্মল এমনই হয় শিশুরা। কিন্তু তার মধ্যেও অনেক বাচ্চা এমন থাকে যাদের দেখলে আজীবন মনে থেকে যায় সেই হাসি। আমরা মনে মনে বলে উঠি, আহ কি কিউট। সেই রকমই anahita hashemzadeh net মাধ্যমের অত্যন্ত পরিচিত মুখ। নীল চোখের এই খুদের ছবি ভিডিও নেট মাধ্যমে দেওয়ার মাত্রই তা ভাইরাল হয়ে যায়। কে এই খুদে, কিভাবে সে ভিডিও করে এবং তা এত জনপ্রিয়ই বা হয়ে ওঠে কেন? অনাহিতার জন্ম দুই হাজার ষোলো সালে দশই জানুয়ারি। ইরানের নাগরিক Anahita. তার পরিবার মধ্য ইরানের বাসিন্দা। ইরানের শহর ইস্পাহানে বেড়ে উঠেছে Anahita. অনাহিতার বয়স পাঁচ বছর। তিন বছর বয়স থেকেই নেট মাধ্যমের পরিচিত মুখ হয়ে ওঠে সে। ইনস্টাগ্রাম তার অনুগামীর সংখ্যা এক লক্ষ উনআশি হাজার। এখনও পর্যন্ত অত্যন্ত আটশো ছিয়াত্তরটি ছবি ভিডিও পোস্ট করে ফেলেছেন সে। অনাহিতার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি জানা যায় না। ইনস্টাগ্রামে তার মা বাবার ছবিও খুব বেশি নেই। তবে তার ইনস্টা অ্যাকাউন্ট পুরোটাই দেখভাল করেন তার মা। দুই হাজার আঠারো সালে জুন মাসে অনাহিতার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানানো হয়েছিল। তারপর থেকেই তার ক্রমশ জনপ্রিয়তার শিখরে চড়তে শুরু করে। একবার অনাহিতার ইনস্টা অনুগামীর সংখ্যা যখন সত্তর হাজার, তার ইনস্টা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল। ফলে সেই অ্যাকাউন্ট সম্পূর্ণ মুছে ফেলে পুনরায় তা বানাতে হয়। অনাহিতার মা ফের তার নামে অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছিলেন। Anahita যে সমস্ত ছবি নেট মাধ্যমে পোস্ট করা হয় তা সবই পেশাদার চিত্রগ্রাহকরা তুলে থাকেন। ইনস্টাগ্রামে অনাহিতার পরিচয় বেবি মডেল নামে। বিভিন্ন ধরনের পোশাক পরে বিভিন্ন গানের সঙ্গে নেচেই জনপ্রিয় Anahita. তার মিষ্টতা মন ভরিয়ে দেয় অনুগামীদের। নীল চোখ, বাদামি চুল আর গালে টোল। অনাহিতাকে অনেকেই বলিউডের প্রীতি জিন্টার সঙ্গে তুলনা করে থাকেন। প্রীতি জিন্টাকেও নাকি ছেলেবেলায় অনাহিতার মতো দেখতে ছিল বলে মনে করেন অনেক অনুগামী।
می‌بینم نه رفتی.